24 ঘন্টার ভিতরে যারা সকল প্রকার মাছের পোনা সংগ্রহ করতে যাচ্ছেন, দেশি হোক কিংবা ক্যাটফিশ, ছোট হোক অথবা বড়, যে যে ধরনের মাছের পোনাই সংগ্রহ করতে চান না কেন সরাসরি আজই যোগাযোগ করুন। সুপ্রিয় মাছ চাষি ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বরাবরের মতো আজও সরাসরি খামার থেকে কিছু প্রকার মাছের পোনা নিয়ে আপনাদের সামনে। মূলত প্রতিনিয়ত এরকম লক্ষ লক্ষ মাছের পোনা আমরা ডেলিভারি করতেছি, যেগুলো দেখানোর উদ্দেশ্যে আপনাদেরকে ভিডিও আকারে তুলে ধরা হয়েছে। দেখেন আজকে মূলত পাবদা মাছ, নোনা ট্যাংরা মাছ এবং তারাবাই মাছের ডেলিভারি চলতেছে, যেটা আপনাদের সামনে তুলে ধরবো। আর এর পাশাপাশি বর্তমান সময় উল্লেখযোগ্য যে বড় সাইজের চিতল মাছগুলা, এমনকি ব্ল্যাক কার্প মাছ আছে, যেটাও মূলত আজকে ডেলিভারি যাচ্ছে। একে একে সবগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমরা প্রতিনিয়ত সবসময়ের জন্য পরিমাণ এবং পরিমাপের ব্যাপারটা সবচেয়ে বেশি প্রাধান্য দিই, কারণ প্রত্যেকটা মাছ ক্রেতা বা মাছ চাষি যেন মাছের পোনা সংগ্রহ করে ঠকে না যায়। এই যে দেখতে পাচ্ছেন তারাবাই মাছের পোনা, যেগুলো বর্তমানে মাত্র 2 টাকা পিস, আর বড় সাইজের যেটা আছে সেটা মাত্র 3 টাকা পিস, অর্থাৎ কেজিতে 2000 পিস, কেজিতে 3000 পিস। এ ধরনের সাইজটা কিন্তু আপনি চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই যে দেখেন আমাদের প্রত্যেকটা মাছের পোনা একেবারে সুস্থ সবল। আর সরাসরি আমরা খামার থেকে দেখা এই কারণেই আপনি মাছের পোনা সংগ্রহ করার আগে মাছগুলো দেখে নেবেন, আর সুস্থতাটা যেন আপনি নিজের চোখে দেখে নিতে পারেন, তার জন্যই কিন্তু আমরা সরাসরি একেবারে আমাদের হাউস থেকে মাছের পোনাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আঘাতপ্রাপ্ত বা অসুস্থ কোনো পোনা মূলত আমরা কোনো মাছ চাষের হাত পর্যন্ত দেয় না। এই দেখতে পাচ্ছেন বিপুল সংখ্যক পাবদা মাছ, নোনা ট্যাংরা মাছ, এই ধরনের মাছগুলো কিন্তু আজকে ডেলিভারি হচ্ছে। এই যে দেখেন প্রত্যেকটা মাছের পোনা সুস্থ সবল। আর মূলত এগুলো একটু বড় সাইজের পোনা, যেগুলো আপনি মাত্র 1 টাকা, 1 টাকা 10 পয়সা, 2 টাকা, 1.5 টাকা, বিভিন্ন সাইজের কিন্তু মাছের পোনা আমাদের কাছে আছে, যেটা আপনার চাহিদা অনুযায়ী আপনি চাইলে সংগ্রহ করতে পারেন। আর এই সকল প্রকার মাছের পোনাগুলো আমরা মাত্র 24 থেকে 48 ঘন্টার ভিতরে অক্সিজেন ব্যাগের মাধ্যমে, পরিবহন বাসের মাধ্যমে ডেলিভারি করতেছি, যেটা সমগ্র বাংলাদেশে মোটামুটি ডেলিভারি করা সম্ভব। অর্থাৎ আপনি দূর দূরান্ত থেকে যদি এ ধরনের মাছের পোনাটা সংগ্রহ করতে চান, তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করতে পারেন আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। যে দেখেন প্রতিনিয়ত এরকম লক্ষ লক্ষ মাছের পোনা সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করতেছি। আর মাছের পোনাগুলো সংগ্রহ করার আগে অবশ্যই আপনাকে তিনটা বিষয় জানতে হবে। উন্নত কোম্পানির খাবারের একটা ব্যবস্থা করতে হবে, তারপরে সঠিক যেই ব্রুডের মাছ কিনা এই জিনিসটা আপনাকে নিশ্চিত করতে হবে। তৃতীয় বিষয়টি হলো আপনার পুকুরটাকে সঠিকভাবে প্রস্তুত করতে হবে। আপনি যদি এই তিনটে বিষয় খেয়াল রেখে মাছের পোনা সংগ্রহ করতে পারেন, অবশ্যই লাভবান হতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কার্প মাছ, মূলত এটাও আজকে ডেলিভারি করা হচ্ছে, যেগুলো বর্তমান খুবই সুলভ মূল্যে আপনি সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। আর আমরা তো মাত্র 24 ঘন্টার ভিতরে ডেলিভারি করতেছি। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।